সকালবেলা কাঠুরের কুঁড়ে ঘর। মিনা চুলায় ভাত বানাচ্ছে। রঘু কাঠ কাটতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজও কি বন থেকে এত দূর থেকে কাঠ আনবে? রোদ উঠতে না উঠতেই তুমি বেরিয়ে যাও।
না গেলে কি করব বলো? এই দুই মুঠো চাল তো ওই কাঠ বিক্রি করেই আসে।
মা, আমি কি আজ স্কুলে যেতে পারবো? কাল তো বই আনতে বলেছে মাস্টার মশাই।
বই কিনবো কেমনে করে মা? আগে পেটের ভাত তো জোগাড় করি।
বাবা, তুমি চিন্তা করো না, আমি আজ কাঠ বেশি কেটে আনব, বিক্রি করে বই কিনে দেব।
পাশ দিয়ে কলম চাচা ডাক দেয়।
রামু, চল বন পর্যন্ত একসাথে যাই। আজ জমিদারের লোক ঘুরে বেড়াচ্ছে, সাবধানে থাকতে হবে।
রামু ও চাচা কুড়াল হাতে বেরিয়ে যায় বনের উদ্দেশ্যে। বনের ভেতর সবুজ আলো, গাছের শব্দ, পাখির ডাক। রামু ও চাচা কাঠ কাটছে।
শোন রামু, শুনেছি জমিদার এই বন নিজের বলে দাবি করছে।
এই বন তো আমাদের বাবাদের সময় থেকে আছে। গরিব মানুষ কটা কাঠ কেটে খায়, তাতেও ওদের নজর।
লোভী মানুষ কখনো তৃপ্ত হয় না, সাবধানে থেকো। ওরা যদি ধরে ফেলে কাঠও যাবে, জরিমানাও দিতে হবে।
দূরে জমিদারের দুইজন পাহারাদার দেখা যায়।
এই কারা কাঠ কাটছিস? অনুমতি আছে?
আমরা গরিব মানুষ, নিজের সংসারের জন্য কাঠ নিচ্ছি।
<laughs> সংসার চালাতে হলে জমিদারের নিয়ম মানতে হবে, প্রতি গাছের জন্য ট্যাক্স দিতে হবে।
ট্যাক্স? আমরা তো খাই দাই না ঠিক মতো, ট্যাক্স দেবো কি করে?
তাহলে কাঠ রেখে যা এখান থেকে, না হলে জমিদারের কাছে নিয়ে যাব।
পাহারাদাররা কাঠের গাদা নিয়ে চলে যায়। রহিমের চোখে হতাশা। সন্ধ্যা, কুঁড়ে ঘর। মিনা ও রিনা দরজার সামনে দাঁড়িয়ে আছে। রামু খালি হাতে ফিরে আসে। কাঠ কই?
জমিদারের পাহারাদার নিয়ে গেল, বলল ট্যাক্স দিতে হবে।
তাহলে আজ রাতে খাবো কি? চাল শেষ হয়ে গেছে।
আমি কিছু একটা করব, হয়তো শহরে গিয়ে দিনমজুরির কাজ খুঁজব।
গ্রামের স্কুল। মাস্টার সাহেব খালি হাত দেখে রিনাকে ডাকেন।
রিনা, বই আনোনি কেন?
বাবা কাঠ বিক্রি করে বই কিনবে বলেছিল, কিন্তু।
তোমার বাবা পরিশ্রমী মানুষ, আমি তোমাকে বই দেব, তুমি পড়াশোনা চালিয়ে যাও।
শহরের বাজার। রামু মজুর খুঁজছে, এক দোকানদারের সাথে কথা বলছে।
কাঠ কেটে দিতে পারবি?
হ্যাঁ, কাঠ আমার কাজ।
দিনে পঞ্চাশ টাকা দিব, খাবার নিজের।
টাকার পরিমাণ কম, তবে কিছু না পাওয়ার চেয়ে ভালো।
কয়েক মাস পর কুঁড়ে ঘরে রামু কিছু টাকা নিয়ে ফিরে এসেছে। মিনা ও রিনা খুশি।
বাবা, আমি স্কুলে প্রথম হয়েছি।
এটাই আমার সেরা পুরস্কার।
গ্রামের মেলা। রামু, রিনা ও মিনা ঘুরছে। কলম চাচা আসে।
রামু, জমিদার নাকি বন সরকারের কাছে বিক্রি করে দিয়েছে। এখন কেউ বিনা অনুমতি কাঠ কাটতে পারবে না।
গরিবের জন্য বন নেই, জমি নেই, থাকে শুধু পরিশ্রম আর আশা। আমি আমার মেয়েকে পড়াশোনা শেখাব, যাতে ওকে আর কুঠার ধরতে না হয়।
রামু, রিনা ও মিনা চলে যায়। পটভূমিতে মেলা শব্দ শূন্য হয়, আলো নিভে যায়।